Hey guys, good morning, welcome back to new vlog. So friend, সকাল থেকে মানে কলকাতার জাস্ট ওয়েদারটা দেখো। আমি একটু আগে মাকে ফোন করেছিলাম, কৃষ্ণনগরেও চরম বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে বৃষ্টির পরিমাণটা অল্প। তো ঘুম থেকে উঠেই দেখা যাচ্ছে একটা খুব জঘন্যতম ওয়েদার, জঘন্য। আজকে আমাদের রয়েছে কলেজের annual exhibition academy of fine আর্টসে। তো ওই স্যাঁতস্যাঁতে চিটচিটে ওয়েদার, এর মধ্যে আবার রেডিমেডি হয়ে যেতে হবে ওই রবীন্দ্র সদন, মানে এত অকওয়ার্ড ফিল হচ্ছে। আর কাল রাত থেকে এখানে একটা চারকোলের কাজ শুরু করেছি, হবে একটা একটু অন্য ধরনের কাজ, কমপ্লিট হয়ে যাওয়ার পরই দেখো। এই বাড়িটার ছাদে না অনেক দারুণ দারুণ পাখি আসে, ওই যে দেখো জাস্ট একটা পুচকে পাখি সব নামছে, বাবুই লাগছে সম্ভবত। তারপর অনেক ধরনের আসে। ও এই কাকবাবু তাড়া করেছে ওদেরকে। আচ্ছা হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এই পাশের এই জানলায় প্রচুর কাক আর পায়রা আসে। তো আমি যখন এখানে থাকি আমি ওদেরকে খেতে দিই, ওই আর কি কার্নিশটার ওপরে একটা বাটি দিয়ে ওর মধ্যে বিস্কুট দিয়ে রাখি, তো এসে ওরা খেয়ে নেয়, এই গাছে থাকে। কিন্তু আজকে বৃষ্টি নাম মানে বেরোতেই পারছি না কোনো মতে। সো গাইস, এই কাজটা মনে হচ্ছে এরকম অবস্থাতেই আমাকে রেখে যেতে হবে, তার কারণ আজকে এসে জানি না কতটা কমপ্লিট করতে পারবো। বেশ একটু অন্য কনসেপ্টে কাজটা করছিলাম, আর আজকে যদি কমপ্লিট না করতে পারি কালকে সকালে ইউনিভার্সিটি যাওয়া আছে, দেন বাড়ি, আর এটাকে টেনে নিয়ে যাওয়া সম্ভবই না। গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি এক্সিবিশনে যাওয়ার জন্য। আর আমাদের স্টুডেন্টদের একটু তাড়াতাড়ি যেতে বলেছে, আর 4টে থেকে ইনাগুরেশন রয়েছে, তো এখন দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে যাই। এখন আমার মেট্রো ধরতে হবে গিয়েই। বাইরে বৃষ্টিতে একদম পুরো ফ্যাচাকার অবস্থা।
Station Park Street. The platform is on the left.
ছাত্রী অঙ্কিতা মজুমদার।
Good morning. Actually কালকে একাডেমি থেকে এসে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, দিয়ে এসে ঘুমিয়ে পড়েছি, আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটা তো এন্ড করতে হবে। আর কালকে টোটাল যেটা ছিল, টোটাল ফার্স্ট টু লাস্ট আমি এক্সিবিশনের সব দেখিয়েছি, মানে যতটা দেখানো সম্ভব হয়েছে, কেন এত বড় ছবি, এত কিছু ছবি, মানে সব দেখিয়ে উঠতে পারিনি। 90% কভার করেছি। আর যারা যারা ভিডিওটা আজকেই দেখছো আর তারা যদি কলকাতার মধ্যে থেকে হয়ে থাকো, অবশ্যই একাডেমি অফ ফাইন আর্টসে গিয়ে Rabindra bharati university র annual exhibition অবশ্যই দেখে আসবে, অবশ্যই। আর বাইরে থেকে, মানে আমি এই কারণে বললাম কলকাতার মধ্যে, কারণ বাইরে থেকে অনেকে ভাবে এত দূর যেতে পারবো না, তো সবাই চেষ্টা করবে গিয়ে একটু দেখে আসার, খুব ভালো লাগবে।